আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এসেছি আলু দিয়ে খাসির মাংস রান্নার রেসিপি নিয়ে। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমরা খাসির মাংস রান্না করার জন্য এখানে প্রায় 2 কেজির মতো মাংস আমি ভালো করে ধুয়ে তারপরে একটা পাতিলে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট বা আদা রসুন বাটা 3 টেবিল চামচ। তারপরে নিয়ে নিচ্ছি হলুদ, যে চায়ের চামচ তা ভরে 1 চামচ, সেই একই চামচ মেপে 3 চামচ নিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতো, লবণ নিয়ে নিচ্ছি কয়েকটা তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে তারপরে ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা গোলমরিচ, এলাচ, দারচিনি, তারপরে নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে 2 টুকরা লেবুর রস, এখানে 2 চা চামচের মতো হতে পারে। তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর বেরেস্তাটা ফ্রিজে একেবারে ঢাকা ছাড়া বাটিতে ছিল, যার কারণে এটা কালো হয়ে গিয়েছে আর তেলটা উপরে উঠে এসেছে। তারপরে দুটা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আস্ত মরিচ, শুকনা মরিচ 4-5টার মতো। তেল নিতে হবে 1 কাপের মতো। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে যদি মাংসের ভিতর চর্বি থাকে তাহলে তেলটা একটু কম লাগে, তবে আমি চর্বিটা বাদ দিয়ে দিয়েছি। তারপরে চুলায় উঠিয়ে দিয়েছি এবং এভাবে করে অল্প মানে মিডিয়াম আছে জাল করে তারপরে মাংসের গায়ে যে পানিটা আছে পানি দিয়েই কিন্তু এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচ সবসময় মিডিয়াম রেখে জালটা করে নিতে হবে, তাহলে কিন্তু এই পানিতেই সিদ্ধ হবে। আর বেশি চুলার আঁচ রেখে জাল করলে খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে এবং পরবর্তীতে আরও পানি দেওয়া লাগবে। তো মাংসের গায়ে যে পানিটা থাকে এই পানিতে যদি মাংসটা সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু মাংস খেতে বেশি মজার হয়। তো দেখতে পাচ্ছেন মাংসটা দেখতে কত সুন্দর লাগছে, আর এতে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন দুইটা একটু বড় সাইজের আলু দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিব। তো এখনও চুলার আঁচ একটু কম রেখেছি যেহেতু কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ 2-4 মিনিট কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর বেশিক্ষণ জাল করা লাগবে না, আলুটা সিদ্ধ হলেই আমরা চুলা থেকে নামিয়ে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। আর চুলার আঁচ বন্ধ করে দিলে ধোঁয়াটা বন্ধ হলে কিন্তু মাংসের যে কালারটা সেটা ফুটে ওঠে। তো যা হোক, আমাদের রান্না কিন্তু ডান। এখন আমি একটা সার্ভিং ডিশের ভিতরে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ইয়াম্মি লাগছে দেখতে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।